সুজি দিয়ে দারুণ একটা রেসিপি, এইভাবে বানিয়ে একবার খাবেন। এই গরমে তেল ছাড়া রেসিপি, এটি একদম হেলদি রেসিপি। এই গরমে বাচ্চাদের দিতে পারেন স্বাস্থ্যকর খাবার, তেল ছাড়া খেতে খুব মজা লাগে, বাচ্চারা মজা করে খাবে। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি সুজির নতুন একটা রেসিপি বানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। সুজি দিয়ে বানাবো, সেই জন্য এখানে এই বাটির এক বাটি সুজি নিয়েছি। এটা প্রায় দুশো গ্রামের মতো সুজি আছে। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সুজিটা দিয়ে দেবো। যেই বাটি সুজি নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি টক দই দেবো। সেই বাটি মেপে জল নিয়েছি, জল দিয়ে দেবো এক বাটি। এক চামচের মতো চিনি নিয়েছি, লবণ স্বাদ মতো। সব কিছু এবার বেটে নেবো। পেস্ট করা হয়ে গেছে, দেখুন ঘনত্বটা ঠিক এইরকম হবে। এবার এই পেস্টটা এই বাটিটার মধ্যে ঢেলে নেব। এটা ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এখানে আবার আর একটা মিক্সি নিয়েছি, এর মধ্যে আমি এর চাটনিটা বানাবো। তিনটে কাঁচা লঙ্কা, ছটা সাতটা কাজু নিয়েছি, ভাজা ছোলা নিয়েছি, খোসা ছাড়ানো। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, আপনারা কেটেও নিতে পারেন ডুমো ডুমো করে। এখানে ফ্রেশ ধনে পাতা নিয়েছি, লবণ, সামান্য চিনি দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য, সামান্য জল দেবো। পেস্ট করে নেবো। দেখুন চাটনিটা রেডি হয়ে গেছে।
বাটির মধ্যে ঢেলে নেব। এখানে আমি ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। তেল দেবো, সাদা তেল। একটা শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, গোটা কয়েক ক্যারি পাতা, সরিষা, কালো সরিষা। ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ ছেড়ে গেছে। এবার চাটনির মধ্যে ঢেলে নেব। চাটনিটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চাটনিটা কত সহজে বানানো হয়ে গেল। এইভাবে বানিয়ে একবার খাবেন, দারুণ লাগে। আমপামের জন্য চাটনিটা একদম রেডি। ব্যাটারটা এবার আমি ভাজার জন্য রেডি করে নেব। এর মধ্যে আমি এখানে একটা ইনো নিয়েছি, ইনোর প্যাকেটটা কেটে ইনোটা দিয়ে দেবো। ইনোটা দিয়ে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেব। ইনোটা দেওয়ার পর দেখুন ফুলে গেছে ব্যাটারটা। ইনোটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মাখানোর পরে আর রেস্টে রাখা যাবে না, এবার ভেজে নেব। ননস্টিকের তাওয়াটা গরম করতে দিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেছে। এক হাতা ব্যাটার নেবো, তাওয়ার মধ্যে দিয়ে দেবো। দেখুন ভেতরটা আপনা আপনি জালি জালি হয়ে যাচ্ছে, আর এটাকে উল্টানো যাবে না। এই আমপামগুলো ভাজতে কোনো তেল লাগে না, খুব হেলদি খাবার। ওপরটা একদম দেখুন আর কাঁচা নেই, তার মানে হয়ে গেছে। এবার তুলে নেবো। একটুকু লেগে যায়নি। আরও একটা ভেজে নেবো। আঁচটা আমি একদম মিডিয়াম টু লোয়ে রেখেছি, বাড়ানো যাবে না। এইভাবেই বানাতে হবে, একটু সময় লাগবে, এক দেড় মিনিট করে সময় লাগবে এক একটা বানাতে। দেখুন জালি জালিগুলো আপনা আপনি হয়ে যাচ্ছে।
ওপরে যে কাঁচা কাঁচা ভাবটা আছে ওটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন হাতে লেগে যাচ্ছে না, হয়ে গেছে। সবগুলো একই সব একইভাবে এভাবে ভেজে নেব। আমার সব আমপামগুলো ভাজা হয়ে গেছে। এখানে দেড়শো গ্রাম সুজিতে নটার মতো আমপাম হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, দারুণ হয়েছে। দেখুন জালি জালি ভাবটা কত সুন্দর হয়েছে। পেছনটাই যে এরকম গোল্ডেন কালারের হবে। এই রেসিপিটা তেল ছাড়া খুব হেলদি রেসিপি, স্বাস্থ্যকর খাবার। টক দই আছে যেহেতু, গরমে খেলে কোনো ক্ষতি নেই। এইভাবে দেখুন এত নরম, চাটনির সঙ্গে এভাবে খাবেন, দারুণ লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হবেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।